স্বামী সিনেমার নায়ক, আর তিনি বাস্তবের ওয়ান্ডার উইম্যান। নিজের উপস্থিতির বুদ্ধির জোরেই বিমানের 297 জন যাত্রীর প্রাণ বাঁচালেন বাংলাদেশি তারকা ফিরদৌসের পাইলট স্ত্রী তানিয়া রেজা। তার এই বিচক্ষণতাকে কুর্নিশ জানাচ্ছেন বাংলাদেশের মানুষ। বাংলাদেশের জাতীয় পুরস্কারপ্রাপ্ত নায়ক ফিরদৌস, পশ্চিমবঙ্গেও তার বেশ জনপ্রিয়তা রয়েছে। ফিরদৌসের স্ত্রী তানিয়া বাংলাদেশের এয়ারলাইন্সের একজন দক্ষ পাইলট। গত শনিবার বোয়িং 787-9 ড্রিমলাইনার বিমান অচিন পাখি আকাশে ওড়ান তিনি। সবকিছু ঠিকঠাকভাবেই চলছিল। ঘণ্টাখানেক চলার পর বিমানটি ভারতের আকাশসীমায় প্রবেশ করে। এরপরই দেখা যায় বিপত্তি। ককপিটের কাচে ফাটল চোখে পড়ে পাইলটের। বিপদ আঁচ করেই এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করেন তানিয়া ও তার টিম। বিমানটি ঢাকায় ফেরানোর সিদ্ধান্ত নেওয়া হয়। উড়ান শুরু হওয়ার প্রায় 2 ঘন্টা পর বিমানটি ঢাকায় ফেরে। নিরাপদেই বিমানটি ল্যান্ড করেন তানিয়া। পরে ওই ফ্লাইটের যাত্রীদের অন্য ফ্লাইটে গন্তব্যে পৌঁছানো হয়। বাংলাদেশের আধিকারিকদের বক্তব্য, বোয়িং 787-9 ড্রিমলাইনার উড়োজাহাজ অচিন পাখি ঢাকা থেকে ওড়ার আগে নিয়ম অনুযায়ী চেক করা হয়। তখন সবকিছু ঠিকঠাক পেয়েই উড়ানের অনুমতি দেওয়া হয়। অ্যাভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, উইন্ডশিল্ড বা কাচে ফাটল ধরলে বা ভেঙে গেলে উড়োজাহাজের ভেতরের বাতাসের চাপ কমে যেতে পারে। এতে সেটি ভারসাম্যহীন হয়ে বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়তে পারে। তবে এমন ঘটনা নতুন নয়। এর আগেও গত বছরের ফেব্রুয়ারিতে বিমানের বোয়িং 737 ককপিটের উইন্ডশিল্ড ফেটে গেলে সেটিকে মালয়েশিয়ার গ্রাউন্ডেড করা হয়। ওই বছরের আগস্টে কাতারের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার আরেকটি বোয়িং ড্রিমলাইনার মাঝ আকাশে একই সমস্যার মুখোমুখি হয়। নিরাপদে সেটিকেও ভারতের আকাশসীমা থেকে ঢাকায় ফিরিয়ে আনা হয়েছিল। প্রসঙ্গত, 2019 সালের ডিসেম্বরে বিমান বাংলাদেশে এয়ারলাইন্স বহরে বোয়িং 787-9 ড্রিমলাইনার উড়োজাহাজটি যুক্ত হয়। তখন এর নাম দেওয়া হয় অচিন পাখি। কেনার বেশ কয়েকদিন পরে বোয়িংয়ের উড়ানের পালা শুরু হয়। এত অল্প সময়ের মধ্যে অত্যাধুনিক এই মডেলের উড়োজাহাজে ত্রুটি দেখা দেওয়ার বড় প্রশ্ন দেখা দিয়েছে। সবশেষ এতগুলো প্রাণ রক্ষার জন্য আমরা Amar Bangla News ওয়ান্ডার ওমেনকে জানাই কুর্নিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla News.
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।